বর্তমানে এখন মেলবোর্নে আসা উচিত না, যেটা মনে হয় আমার কাছে, কারণ প্রচুর এখন অলরেডি বাঙালি অনেক আসছে, এখন অনেকে জব পাইতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আসা উচিত না বলা ঠিক না, কারণ যে আসার সে আসবেই। আর তবে চেষ্টা করবেন আপনারা যে সিডনি বা অন্যান্য ক্যানবেরা আছে আর অন্যান্য জায়গা আছে ওইগুলাতে যাওয়ার জন্য, কারণ মেলবোর্নের অবস্থা মোটামুটি একটু টাফ, জব পাওয়াটা খুব ক্রিটিক্যাল হয়ে পড়ছে আর কি। যেমন ধরেন আমি প্রায় এক মাসের উপরে হয়ে গেছে, আমার ফ্রেন্ড কিছু আসছে, প্রায় 2 থেকে 3 মাস হয়ে গেছে, এখনো ওরা জব পায় নাই।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অস্ট্রেলিয়ার বর্তমান অবস্থা বলবো, যে মেলবোর্নে কেন আসা উচিত নয়, আর বর্তমানে আপনার কত এফডিএ লাখ দেখাইতে হবে যদি আপনি অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসেন। আমার ফ্রেন্ড থেকে আজকে জানবো যে সে কত টাকা দেখাইছিল ব্যাংকে, তার আইএলটিএস স্কোর কত ছিল, তার প্রসেসিং কত টাইম লাগছিল, তার ম্যাচুরিটি কত ছিল ব্যাংকের, আর অ্যাসেট কত দেখাইছিল, বিস্তারিত ওর থেকে জানবো।
ভিসা অ্যাপ্লিকেশনের আছে হচ্ছে 1.5 লাখ। তারপর হচ্ছে আরো আনুষঙ্গিক খরচ, যেমন ডকুমেন্ট মেকিং এর ক্ষেত্রে অনেকে 30,000 লাগে, আবার অনেকে 10,000 দিয়ে হয়। আর অন্যান্য ক্ষেত্রে যেমন অনেক খরচই আছে।
তাহলে মোটামুটি 3-4 লাখ টাকা খরচ যায় যদি তার বেশি রিজেকশন হয়। ও আচ্ছা, বর্তমানে মেলবোর্নের কি অবস্থা? মেলবোর্নে কি জব পাওয়া যায় কিনা?
মেলবোর্নে তো আসলাম আজকে এক মাস হলো, তো এখনো তেমন জব পাই নাই। তো 2024-25 এই সেশনগুলোতে যারাই আসছে বেশিরভাগই আসছে মেলবোর্নে। তো এখন অন্যান্য জায়গাগুলোতেও যাওয়া উচিত, যেমন সিডনি আছে, তারপর অ্যাডিলেড আছে, পার্থ আছে, সব জায়গাতেই মানে সব জায়গায় কাজের ফেসিলিটিস এক না। তবে মেলবোর্নে মানুষ মনে করে সব কাজ মনে হয় মেলবোর্নে, এই কারণে সব মেলবোর্নের দিকে ছুটছে। তো আমরাও আসছি, তো আসার পর বুঝতেছি যে আসলে কাজের খুব চাপ, সবাই চাইতেছে কাজ পাওয়ার জন্য কিন্তু পাইতেছে না অনেকেই। তো আশা করি যদি অন্য জায়গাগুলোতে যাও, যে অন্য সিটিগুলোতে, তো ইজিলি জব পাওয়া যাবে।
মোট কথা হচ্ছে যে এখন মানে সবাই এখন মেলবোর্নে আসার কারণে অনেকগুলো স্টুডেন্ট যেহেতু ইনটেকগুলোতে আসছে, যে এখন এখন জব ক্রাইসিস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই শুধু মেলবোর্নে অ্যাপ্লাই করে, এজেন্টকে গিয়ে বলে যে মেলবোর্ন ক্যাম্পাস করেন, তো এজেন্টও করতে বাধ্য। তো অন্যান্য সিটিগুলোতে করা দরকার, কারণ শুধু মেলবোর্নে আসলে যে জব অপরচুনিটি ভালো, আসলে যে কাজ পাওয়া যাবে এরকম।
সিডনিতে অবস্থা কেন ভালো? মানে সিডনি
সিডনিতে আমার কিছু ফ্রেন্ড আছে যাদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখলাম যে সিডনিতে নাকি জব অপরচুনিটিস ভালো এবং তেমন বাংলাদেশি লোকজন নেই। তো যারা আসছে অনেক আগে আসছে বা কিছু কিছু বছর আগে আসছে, এই কিন্তু রিসেন্টলি যে লোকগুলো আসতেছে সব শুধু মেলবোর্নেই ঢুকতেছে। তো আমার মতে মেলবোর্নে না আইসা তোমরা সিডনিতে যান বা আপনারা সিডনিতে যান, সিডনি বা আরো অনেক ক্যানবেরা আছে, অনেক ভালো ভালো জায়গা আছে, ওদিকে জব অপরচুনিটিস আর অনেক ভালো। মেলবোর্নে সব আইসা একবারে মানে মেলবোর্ন ধরতে গেলে শুধু বাংলাদেশে হয়ে যেতেছে আর কি, যে শুধু যেখানেই যায় শুধু বাঙালি আর বাঙালি, কাজের কোনো মিল নাই। একটা জায়গায় সিভি জমা দিতে গেলেও দেখি যে বাঙালি আরো 5-7 জন সিভি জমা দিয়ে রাখছে, এরকমই।
কিন্তু সিডনি হচ্ছে বড় শহর, যার কারণে একটু ফ্যাসিলিটিস থাকে।
হ্যাঁ হ্যাঁ, সিডনিতে জব ফেসিলিটিস ভালো। আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে সিডনিতে প্রত্যেকটা জবেরই তারা খুব বেশি পে করে, মেলবোর্ন থেকে বেশি, অনেক বেশি। আর মেলবোর্নে যে পরিমাণ মানুষ আসতেছে, ধরেন উবারই করলো, যদি উবার করে তো আগে মানুষ কম ছিল, উবারের মধ্যে আর ভালো অপরচুনিটিস ছিল। তো এখন মানুষের চাপে অপরচুনিটিস কম, আর অপরচুনিটিস ছাড়া মানে ভালো একটা ইনকাম করা খুব টাফ। সারাদিন চলে যায়, 7-8 ঘন্টা কাজ করার পর $100-120 যদি উপার্জন করা যায়, এগুলো দিয়ে আসলে শরীর চলে না, অনেক টাকা খরচ হয়ে যায় অন্যান্য দিকে।
তাহলে বর্তমানে এখন মেলবোর্নে আসা উচিত না, যেটা মনে হয় আমার কাছে, কারণ প্রচুর এখন অলরেডি বাঙালি অনেক আসছে, এখন অনেকে জব পাইতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আসা উচিত না বলা ঠিক না, কারণ যে আসার সে আসবেই। আর তবে চেষ্টা করবেন আপনারা যে সিডনি বা অন্যান্য ক্যানবেরা আছে আর অন্যান্য জায়গা আছে ওইগুলাতে যাওয়ার জন্য, কারণ মেলবোর্নের অবস্থা মোটামুটি একটু টাফ, জব পাওয়াটা খুব ক্রিটিক্যাল হয়ে পড়ছে আর কি। যেমন ধরেন আমি প্রায় এক মাসের উপরে হয়ে গেছে, আমার ফ্রেন্ড কিছু আসছে, প্রায় 2 থেকে 3 মাস হয়ে গেছে, এখনো ওরা জব পায় নাই, বুঝছেন?
কারণ এখন জব পাওয়াটাই টাফ, সবাই সিভি ড্রপ করে, অনলাইনে অ্যাপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে শুধু অ্যাপ্লাই করতেই থাকে, শুধু একজন লোকই 70 থেকে 80টা জায়গায় অ্যাপ্লাই করে বসে, বুঝেন তো কোথায় জব ম্যানেজ হবে।
তো হচ্ছে যে যদি একটু রেফারেন্স থাকে সেক্ষেত্রে জব পাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যদি কারো রেফারেন্স থাকে ভালো, বড় ভাই ব্রাদার থাকে, তো এটা ইজি হয় জব পাওয়ার জন্য। আর এছাড়া হ্যাঁ, এই জিনিসটা খুব টাফ হয়ে যায় আর কি জব ম্যানেজ এর ক্ষেত্রে।
মেলবোর্নে এক দুই কয়েকটা সুবিধার মধ্যে একটা সুবিধা হচ্ছে যে জিনিসপত্রের দাম একটু কম, বাসা ভাড়া একটু কম সিডনির তুলনায়।
হ্যাঁ, এটা হচ্ছে অঞ্চল ভেদে। আবার যে বাসাগুলা সিটির কাছাকাছি বা কাছাকাছি উবার ভালো চলে বা জব অপরচুনিটিস ভালো, ওই জায়গার বাসা ভাড়া অনেক বেশি। তো যে জায়গাগুলাতে কম মানুষ থাকে বা কম অপরচুনিটিস কাজের অথবা উবারের অপরচুনিটিস কম, ওইদিকে আবার বাসা অনেক লো প্রাইসে পাওয়া যায়, যেমন 500, 550। একটু ভালো জায়গায় থাকতে গেলে, ভালো গরম জায়গায় থাকতে গেলে 700, 700 প্লাসও লাগে।
আর সিডনিতে তো সেক্ষেত্রে যে বাসা ভাড়া অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, সিডনিতে বাসা ভাড়া অনেক বেশি।
সে
আমার এক ফ্রেন্ড আছে, ওর ভাই থাকে হচ্ছে সিডনিতে। ও শেষমেশ সিডনিতে অ্যাডমিশন নিতে না পেরে আমার রুমমেটই ও হচ্ছে আসছে মেলবোর্নে, কারণ মেলবোর্নে একমাত্র ক্যাম্পাস আছে ফেডারেশনের, ওইখানে সিট খালি ছিল, ওইখানে আসছে শেষমেশ। তো আপনার চেষ্টা করবেন শেষমেশ যদি নাই পারেন তো মেলবোর্নে আসেন, তবে চেষ্টা করবেন সিডনির দিকে যাওয়ার জন্য। তো ভবিষ্যতে যদি মনে করেন যে মেলবোর্নে যাওয়া উচিত বা মেলবোর্নে কেউ আছে, তখন আসতে পারেন, কারণ অস্ট্রেলিয়া আসা পড়লে যে কোনো জায়গায় যাওয়া সম্ভব, মুভ করা সম্ভব।
আর সিডনিতে একটু অপরচুনিটি বেশি জব ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে।
হ্যাঁ, সিডনিতে অপরচুনিটিস বেশি। আমি সিডনিতে যাই নাই, তো আশেপাশে যারা আছে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে অনেক রিভিউ নিলাম। তারা বলছে সিডনিতে অপরচুনিটিস অনেক ভালো।
তাহলে আমরা বলতে পারি বর্তমানে মেলবোর্ন থেকে সিডনি অনেক ভালো, সিডনিতে যাওয়া উচিত।
হ্যাঁ, মেলবোর্ন থেকে সিডনি বা অ্যাডিলেডও ভালো, যদিও অনেকে বলে অ্যাডিলেড গ্রাম সাইড। তো আমার কিছু ফ্রেন্ড আছে, ওরা ওইদিকে আছে, ওরা ভালোই আছে শুনলাম।
তো যারা নেক্সট ইনটেকে আসবে তাদের যাওয়া মেলবোর্ন আর সিডনি, তোমার লাস্ট কথা কি হবে?
আমি বলবো সিডনিতে যাও, কারণ মেলবোর্নে আইসা জবের বাজারটা একবারে মানে নষ্ট করে ফেলছে।
সিডনিতে যাওয়া।
প্লাস আমরা নিজেরাই জব পাইতেছি না, তো ভবিষ্যতে যারা আসবে তারা কিভাবে টিকবে?
আর যদি ইনকামের কথা চিন্তা হয় তাহলে অবশ্যই সিডনি।
হ্যাঁ হ্যাঁ, এটা সিডনিতে যাবে। আমি নিজে টিউশন ফি বাসা থেকে আইনা দিতে হবে, যেভাবে ভাবছিলাম দেশে থাকতে যে এখানে এসে কাজ টাজ করে জব ম্যানেজ করে জব করে টাকা উপার্জন করে টাকা জমিয়ে তারপর টিউশন ফি দিব, তো আসলে এরকম হচ্ছে না। তো শেষমেশ বাসা থেকে টাকা আনতে হবে এখন। আর বাসা থেকে যদি টাকা আনতে হয়, এটা আসলে নিজের ফ্যামিলির উপর অনেক বড় চাপ পড়ে যায়।
তো গাইস শেষে একটা কথা বলবো, যদি আপনারা টিউশন ফির কথা চিন্তা করেন অথবা জব অপরচুনিটির কথা চিন্তা করেন, তাহলে বর্তমান পরিস্থিতিতে আমি অবশ্যই সিডনিকে প্রেফার করি, কারণ সিডনিতে বাঙালি অনেক বেশি থাকলেও কিন্তু ওরা হচ্ছে কি রেফার করে, জব রেফার করে। সো ওদের কমিউনিটি অনেক স্ট্রং। সেখানে মেলবোর্নের কথা চিন্তা করলে জব পাওয়াটা অনেক টাফ হয়ে যাবে। ক্যাশ জব তো থাক দূরের, ক্যাশ টিএফএন জবও পাবেন না, এরকম অবস্থা মেলবোর্নের অবস্থা। রিসেন্টলি অনেক স্টুডেন্ট আসছে, জুলাই ইনটেকে, ফেব্রুয়ারি ইনটেকে, নভেম্বর ইনটেকে প্রচুর স্টুডেন্ট বাঙালি শুধু মেলবোর্নের দিকে আসছে, যার কারণে এখন জব পাওয়াটা অনেক টাফ হয়ে গেছে। সো বর্তমানে আইসা যে জব পাবেন, অনেক জব পাবেন না এটা বলতেছি না, বাট জব পাবেন, তবে অনেক সময় লাগবে, 5-6 মাস নয় একটা সর্বনিম্ন লাগবে। মেলবোর্নে জব পাইতে হলে আপনার নিম্নে 5 থেকে 6 মাস সময় লাগবে। ক্যাশ হোক, ক্যাশ জবে এত সময় লাগে, বাট টিএফএন হয়তো 3 মাস লাগতে পারে। আর যদি আপনি সিডনিতে যান নর্মালি 1 থেকে 2 মাসের মধ্যে জব পাবেন, কারণ এটা অনেক বড় সিটি। অস্ট্রেলিয়া মেইন সিটি হচ্ছে সিডনি। সিডনিতে অনেক রকমের ফ্যাসিলিটিস আছে, ওইখানে কমিউনিটি অনেক স্ট্রং, সো ইজিলি জব পাবেন। আর যদি ইনকামের কথা চিন্তা করেন তাহলে সিডনি আমি প্রেফার করি, কারণ সিডনিতে আপনার পে করে বেশি। মেলবোর্নে 30 পে করলে আপনাকে সিডনিতে পে করবে মেলবোর্নে যদি আপনাকে $30 পে করে, সিডনিতে আপনাকে পে করবে $45, $50 per hour. So Sydney অবশ্যই ইনকামের দিকে সবচেয়ে বেশি, সবচেয়ে বেস্ট একটা স্টেট আমি বলি সিডনি অস্ট্রেলিয়ার মধ্যে। মেলবোর্ন তারপরে হচ্ছে যে আপনার অ্যাডিলেড, এরপর হচ্ছে পার্থ। সো অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ একবার মিস্টেক করলে পরবর্তীতে এটা আফসোস আর কিছু হবে না। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সো সাইফুল, তুমি যদি বলো ভাই তোমার আইএলটিএস কত ছিল?
আমি ভাই ছাত্র খুব ভাষী একটা ভালো না, তো আমার আইএলটিএস স্কোর ছিল 6 এবং আমি আইএলটিএস দিই গত আগস্ট মাসে এবং এই আর কি।
আইএলটিএস মানে কয় মাস সময় লাগছে আনুমানিক?
আইএলটিএস দিতে আমার বেশি দিন সময় লাগে নাই, আমি 2-2.5 মাসের মতো প্রিপারেশন নিছি। তবে এই লাইনে আসছি আগেই, কিন্তু ফাঁক দিয়ে অলসতার কারণে আর কি নিজের প্রতি নিজেই ফাঁকি দিছি, এই কারণে আর পরীক্ষা দেওয়া হয় নাই। তো 2-2.5 মাস লাস্টে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে দিছি।
তো আইএলটিএস মোটামুটি 2 থেকে 2.5 মাস সময় নিলে তাহলে আইএলটিএস 6 বা 6.5 উঠানো যাবে ইজিলি।
না, এটা তো ইজি। যেমন আমরা ফার্স্টে ভর্তি হয়েছি, তো কোচিং সেন্টারে যাই নাই, তো কিছুদিন পর যখন বুঝতে পারলাম সাথে অনেকে পরীক্ষা দিতেছে, ওদের ভিসা হচ্ছে, ওরা চলে যাচ্ছে, আমরা নিজের ক্ষতি নিজেই করতেছি, তখন একটু প্রিপারেশন নিলাম। নেওয়ার পরে যখন আইএলটিএস দিলাম, তো আল্লাহর রহমতে 6 আসছে, তো অ্যাপ্লাই করলাম অস্ট্রেলিয়াতে।
আচ্ছা, তার মানে হচ্ছে কি ওভারঅল 6 থাকলে মোটামুটি সিকিউ অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যাবে।
হ্যাঁ,
সো যাদের 6 আছে তারাও মানে মোটামুটি অ্যাপ্লাই করতে পারবে ইউনিভার্সিটিতে।
অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে।
তাহলে বিষয় তো চান্স আমি মনে করি স্কোরের উপর ডিপেন্ড করে না, এটা হচ্ছে ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ডকুমেন্টগুলো যদি ভালো করে এজেন্ট ওরা ভালোভাবে গুছায় এবং ডকুমেন্টগুলো যদি ঠিকঠাক থাকে, তো ভিসা অবশ্যই হবে, আর বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, এফডিআর এর কতদিন ম্যাচুরিটি ছিল?
আমার এফডিআর ম্যাচুরিটি বেশি দিন ছিল না, আমার এফডিআর ম্যাচুরিটি ছিল 2 মাস 15 দিন এবং আমি কাজ শুরু করি হচ্ছে নভেম্বরের লাস্টের দিক থেকে। তো আমি ফার্স্টে এফডিআর করি নাই, আমি অফার লেটার পাওয়ার পরে এফডিআর করছি। আর যখন আমি ভিসা পাই ওই দিন আমার এফডিআর 2 মাস 3-4 দিনের মতো হয়েছিল। তো আমি এখানে আসার পরে এফডিআর ক্লোজ করছি।
ও, তো 2 মাস মানে 2.5 মাসের এফডিআর ম্যাচুরিটি থাকলে অত অত বেশি সমস্যা হয় না যদি।
তবে এটা আর কি একটু রিস্ক থাকে, তবে 6 মাসের মতো এফডিআর ম্যাচুরিটি বা সর্বনিম্ন 3 মাস থাকতে হয় আর কি, তো ভিসাটা ইজিলি হয়ে যায়।
ও আচ্ছা, কত দেখাইছিল ফান্ড তখন?
আমার ফান্ড ছিল 60 লাখ।
ও, এই জন্য আমি তোমাদেরকে ভাই গাইজ বলি, আগে যেমন আমার ফ্রেন্ড আসছিল সে 60 লাখ দেখাইছে, আমার সময় আমি 65 দেখাইছিলাম। সো বর্তমানে তো টিউশন ফি বাড়াই ফেলছে, সো এখন 60 অ্যাটলিস্ট 60 দেখাইতে হবে, 60 লাখ যাতে এফডিআর থাকে। 30 লাখ সেভিংস, 30 লাখ এফডিআর, এটা হলেও হয়, সমস্যা নাই। বাট যদি একটা সেভিংস হয়তো 60 লাখ, নয়তো এফডিআর 60 লাখ, অথবা দুইটা মিলে 60 লাখ দেখাইতে হবে স্টুডেন্ট বিষয়ে। মাস্টার্সের ক্ষেত্রে একটু বেশি দেখালে ভালো, বাট ব্যাচেলরের 60 লাখ দেখালে এনাফ। আবার সেক্ষেত্রে হচ্ছে যে স্পাউস বিষয়টা আসে তাহলে আর একটু বেশি দেখাইতে হবে। সো টোটাল কত লাখ টাকা গেছে তোমার সব,
আমার সব মিলে 22 লাখ টাকা চলে গেছে আর কি।
মানে ইউনিভার্সিটি টিউশন ফি, যাতায়াত খরচ সব কিছু মিলে?
ইউনিভার্সিটির টিউশন ফি ছিল হচ্ছে, এটা হচ্ছে টাকার রেটের উপর ডিপেন্ড করে। অনেকের এই যে ধরেন সিকিউতে ওদের ব্যাচেলরের টিউশন ফি ছিল আমাদের সময় 14,602, তো আমি 11.5 লাখ টাকার মতো দিছি। আবার এবছর আশা করি বাড়াবে, তো আশা জানি না কেমন হয়।
ও, সো এখন কি আর 22 লাখ টাকা দিয়ে সম্ভব নাকি আরো টিউশন ফি যেহেতু বাড়ছে না?
না, আমার মতে বাজেট আরো অনেক বাড়বে, কম কম 3 থেকে 4 লাখ টাকা আরো বাড়বে,
আর যদি কারো ভিসা রিজেকশন হয় এক্ষেত্রে তো 3-4 লাখ টাকা লস যায়।
আরো বেশি হয়ে যায়। কারণ এফডিআর করলে 3 মাসের এফডিআর এর ম্যাচুরিটি তখন কস্ট আসে হচ্ছে 1 লাখ, 1 লাখ 20।